আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, আজকে আমরা চলে এসেছি bd door হাউসে। আমাদের সাথে আছে শফিক ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো ওই যে এগুলা কি থাই গ্লাস, এত সুন্দর, কি সুন্দর সিনারি,
জি ভাই, আজকে আমরা দর্শকদের জন্য দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু টেম্পার থাই জানালা নিয়ে চলে আসলাম।
টেম্পার থাই জানালা।
জি ভাই, টেম্পার থাই জানালা এগুলো কিন্তু বাজারে এখন খুবই চলতেছে। এরকম জানালা কিন্তু দেখতেও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে জানালাগুলি।
হ্যাঁ, মানে যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবে, তাই তো?
জি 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 এখানে যে ডিজাইনগুলো দর্শক আপনারা দেখতেছেন, এর বাইরেও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। ওই ডিজাইনগুলো দিয়েও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে থাই জানালা বানিয়ে নিতে পারবেন এরকম টেম্পার গ্লাস দিয়ে।
আচ্ছা ঠিক আছে। তো টেম্পার থাই জানালা মানে গ্লাস কি টেম্পার গ্লাস ভাঙবো না, তাই তো?
জি জি, এগুলো হচ্ছে টেম্পার গ্লাস। এখানে কিন্তু টেম্পারের লোগো, দর্শক আপনারা যদি দেখেন একটু কাছ থেকে, এটা কিন্তু টেম্পারের লোগো, এটা কিন্তু গ্লাসের মধ্যে দেয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথে আছে।
জি জি, প্রত্যেকটার সাথে কিন্তু দেয়া আছে।
হ্যাঁ
আপনারা কিন্তু এই টেম্পার গ্লাস দিয়ে যদি এই জানালাগুলি বানান, এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কেউ যদি বাইরে থেকে ঢিল মারে অথবা বাচ্চারা বাসায় খেলাধুলা করার সময় যদি আঘাত করে, তাহলে কিন্তু এগুলো ভাঙবে না, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন, তাই তো?
জি ভাই, আমরা এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু এই জানালাগুলি ডেলিভারি করব।
আচ্ছা ভাই, আপনার দোকানের বা প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলে দেন।
জি দর্শক, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে bd door house. আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান তাহলে চলে আসবেন ঢাকার কামরাঙ্গীচর, জাউলাহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগর।
আচ্ছা, তো দর্শক জানলাম আমরা নাম ঠিকানা সবকিছু। আচ্ছা, এখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি কত চমৎকার এবং নিখুঁত ডিজাইনের, এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন। আচ্ছা ভাই, তো যে কেউ কি যে কোনো ডিজাইন দিয়ে এই টেম্পার থাই জানালা নিতে পারবো, তাই তো?
জি জি দর্শক, আপনারা আপনাদের নিজের পছন্দ অনুযায়ী কিন্তু এই জানালাগুলি আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটার ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে? এই যে অ্যালুমিনিয়ামটা, এটা কি কোম্পানির?
জি, আমি তো দর্শক আপনাদেরকে প্রথমে বলেছি এখানে কিন্তু টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে।
হ্যাঁ
আর এখানে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে 3D design, গ্লাসের সাথে পেস্টিং করা আছে এই ডিজাইনটি।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে আপনারা যে অ্যালুমিনিয়াম দেখতেছেন এবং এর সাথে যে লকটা পাবেন আপনারা, দুইটাই কিন্তু লকটা যদি আপনাদেরকে আমরা দেখাই যে এইখানে এই জানালাটার মধ্যে যে এইখানে কাই কোম্পানির লক এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম কিন্তু আপনারা পেয়ে যাবেন জানালাগুলির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবকিছুই কোম্পানির মাল থাকতেছে, ব্র্যান্ডিং।
জি, সবকিছুই কোম্পানির মাল এবং জি ব্র্যান্ডিং এবং দীর্ঘস্থায়ী ব্যবহারের নিশ্চয়তা।
আচ্ছা, তো ভাই এটা নিতে হলে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে, কিভাবে অর্ডার করবে বা আরো বিস্তারিত তারা কিভাবে জানতে পারবে, যদি একটু বলতেন।
জি দর্শক, আপনাদেরকে যদি আমরা ডেলিভারি সিস্টেমটি বলি, যে আপনারা যদি আমাদের কাছ থেকে মালের কোয়ান্টিটি বেশি হয় এই জানালাগুলি নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমাদের লোক আপনাদের বাসায় যেয়ে মাপ নিয়ে আসবে এবং পরবর্তীতে জানালা কমপ্লিট হলে আপনাদের বাসায় গিয়ে ফিটিং করে লাগিয়ে দিয়ে আসবে। আর যদি মালামালের কোয়ান্টিটি কিছু কম হয় তাহলে কিন্তু আপনারা আমাদেরকে সাইজের পরিমাণটা বলে দিতে পারেন, আর এই অনুযায়ী জানালা বানিয়ে আমরা কিন্তু কুরিয়ারে আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিব। আর
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি দিতে পারবেন।
জি, বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো।
আচ্ছা শফিক ভাই, এগুলা যে বানাইছেন এগুলা কয়দিন পরে নষ্ট হয়ে যাবে না তো ভাই? মানে টেকসই কেমন, মজবুত কেমন এগুলা?
জি ভাই, এগুলা দর্শক আপনারা দেখেন, এগুলা আমরা আগেই বলেছি এগুলার কোয়ালিটি খুবই হাই।
হুম
এগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে।
হুম।
এগুলা কালার, এখানে যে ডিজাইন দেখতেছেন কিছুই কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা, মানে নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করতে পারবে।
জি জি জি, আপনারা এগুলি যুগের পর যুগ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দর্শক দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই ডিজাইনগুলো কতটা চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন কি পরিমাণে সুন্দর ফুলগুলো ফুটে আছে। ভাই যে কোনো ফুল দিয়ে কি নেওয়া যাবে না?
জি, যে কোনো ফুল দিয়ে দর্শক যদি আপনাদের নিজের পছন্দ কোনো ডিজাইন থাকে সেগুলো আমাদেরকে দিলে আমরা কিন্তু এখানে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো বেশ কিছু তথ্য আপনার কাছ থেকে, শফিক ভাইয়ের কাছ থেকে দর্শক আমরা জানলাম। তো এগুলোর দাম বিস্তারিত যদি একটু বলেন।
জি দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে BD DOOR HOUSE-এর কাছ থেকে এই দরজা এই জানালাগুলি নিতে চান, তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট যদি আপনারা এক পাশে ডিজাইন দেন তাহলে কিন্তু 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা।
আর যদি আপনারা সামনে এবং পিছনে উভয় পাশেই ডিজাইন দিয়ে নেন তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট 950 টাকা হলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। অর্থাৎ যদি শফিক ভাই দুই পাশের ডিজাইন নেয়, প্রিয় কাস্টমারেরা সামনে থেকেও ডিজাইনের উপভোগ করা যাবে, পিছন থেকেও ডিজাইনের উপভোগ, অর্থাৎ বাহির থেকেও ডিজাইনের উপভোগটা করতে পারবে।
জি
আর যদি এক পাশে ডিজাইন হয় সেক্ষেত্রে শুধু বাহিরে ডিজাইনটা থাকবে,
জি, শুধু বাইরে ডিজাইন থাকবে, শুধু ভিতর থেকে এটা কিন্তু ডিজাইনটা দেখা যাবে না।
ফুল হোয়াইট থাকবে।
জি।
আচ্ছা দর্শক, আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।